ইতিহাস সাক্ষী, রাজা এবং জমিদারেরা দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য অধিক পছন্দ করতেন। তারা যেমন শরাব পান করতেন, ঠিক তেমনি দুগ্ধ পান করতেন প্রতিনিয়ত। মানুষের মুখরোচক খাদ্য হিসেবে পরিচিত লাভ করেছে দুধ ও দুগ্ধজাত পণ্য। দুধের রয়েছে নানামুখী ব্যবহার। কেউ বা দুধের তৈরি মিষ্টি, কেউ বা শুধুমাত্র ছানা তৈরি করে, কেউ বা দুধের তৈরি রসমালাই, অনেকেই দই তৈরিতে ব্যস্ত। এ সকল পণ্য সামগ্রী মানুষের মুখরোচক খাবারের সাথে সম্পৃক্ত। মুখরোচক খাবারের সাথে যেমন সম্পৃক্ত, তেমনি আচার অনুষ্ঠানে বা আত্মীয় স্বজনের বাড়িতে দই বা দুগ্ধজাত পণ্য উপঢৌকন হিসেবে নিয়ে যাওয়াটাও বাংলা ও বাঙালির চিরাচরিত ঐতিহ্য। এই ঐতিহ্যকে যেমন সাধারণ মানুষ ধরে রেখেছে, ঠিক তেমনি টিকে রেখেছেন এই দুগ্ধজাত উৎপাদনকারী বিভিন্ন প্রতিষ্ঠান। তেমনই একটি প্রতিষ্ঠানের নাম মেসার্স তামান্না দই মিষ্টি ঘর। অবস্থান বগুড়ার ধুনট উপজেলার কালারপাড়া ইউনিয়নের হাঁসখালী গ্রাম। দুগ্ধজাত পণ্যের এই বিশাল কারখানাটি স্থাপিত হয়েছে কান্তনগর গরুর হাটের পশ্চিম পাশে। এখানে প্রতিদিন অনেকেই দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য ক্রয় করতে আসেন। সঠিক সময়ে দুধ জাল হওয়ার পর দুধ ভরা হয় মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে দুধ ভরানোর পর এই ঝাঁপি দ্বারা চাপ দিয়ে রাখা হয় দীর্ঘ 12 থেকে 16 ঘন্টা। 12 থেকে 16 ঘন্টা পর তৈরি হয় একটি উৎকৃষ্ট মানের দই। দই তৈরির জন্য যে দুধটি প্রস্তুত করা হয়, সেই দুধ কিন্তু প্রস্তুত হয়েছে। আমরা দেখব দুধের কি অবস্থা।
দুধ এখন ইনশাল্লাহ এই এখন দুধের কালার এসে গেছে, লালটি কালার এসে গেছে। এখন জাল শেষ, 5 ঘন্টা জাল হয়েছে। এটা আমরা হাঁড়িতে ঢালবো ইনশাল্লাহ।
5 ঘন্টা জাল দেওয়ার পর দই তৈরির জন্য উপযুক্ত হয়েছে এই দুধ। সম্প্রতি সময়ে অনলাইনে অনেক টাকার অর্ডার পেয়েছেন তামান্না দই মিষ্টি ঘরের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু তাহের।
করেন যে ওই অনলাইনে ফেসবুকে ছাড়ার পরে বেশ কিছু অর্ডার পাচ্ছি ইনশাল্লাহ, তাতে ইনশাল্লাহ খুব সাড়া পড়ছে, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। পাইকারি এবং খুচরাও বিক্রি হয়। পাইকারি যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, ফোনে যোগাযোগ করবেন এবং পারলে আমার কারখানায় চলে আসবেন। আর খুচরা তো ইনশাল্লাহ সবসময় বিক্রি হয়।